আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন মুরুব্বী মুরুব্বী হু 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 হু, ওই যে বলতো না এইভাবে, আমাদের সেই হুজুরও তো ভাইরাল, কিন্তু এর পাশাপাশি এখন আরেকজন টিকটকার, তিনিও ভাইরাল। যে উনি যেভাবে টিকটকগুলো করছে, যেভাবে আনন্দ করতেছে, মজা করতেছে, মানে বলার অপেক্ষা রাখে না, বলার আর অপেক্ষা রাখে না। আসলে তিনি ছোটবেলা থেকে শুরু করে একদম মিডল বয়সে শুরু করে তিনি কতটা আনন্দের মধ্যে কাটিয়েছেন। বয়স হয়েছে কিন্তু আনন্দের সেই সময়টা তো মনে হচ্ছে যে এখনো যায়নি। যে বিরহের গান, যে বিরহের তার যে কথাবার্তাগুলো, যেভাবে তিনি অভিনয় করছেন, অভিনয় দেখে তো মনে করেন তার মোটামুটি ভালোই ফলোয়ার আছে। তারপরে ভিডিওটা বেশ ভালো ভাইরাল হয়েছে, শেয়ার হয়েছে। তো আসলে এটা দেখেই তারা কিন্তু খুশি। মানে এখন মনে হচ্ছে যে এমনটাই হয়ে গেছে যে আপনি কি করছেন না করছেন সেটা কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে আপনাকে যেইভাবে হোক আপনাকে ভাইরাল হতে হবে, ভাইরাল আপনাকে হতেই হবে, হতেই হবে। কারণ ভাইরাল হতে হলে আপনাকে এবার যে যে স্টেপগুলো প্রয়োজন, যে যে কথাবার্তাগুলো প্রয়োজন, যে কোনো সিচুয়েশন প্রয়োজন, আপনি সেভাবে কি প্রস্তুত। তো এইভাবেই দেখতে পাচ্ছেন যে সচরাচর আপনার এই যে মূল যে বিষয়গুলো সেগুলো কিন্তু ফুটে ওঠে না। দেখা যাচ্ছে যে আপনার ফুটে ওঠে ওইটাই যারা বেশি দুষ্টামি করে, দেখা যাচ্ছে যে বয়স কম কত হয়েছে না হয়েছে সেটা না, কার বয়স বেশি কার বয়স কম, কে কিভাবে থাকতেছে, মানে বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু এখন এক প্রকার প্রতিযোগিতা চলে আসতেছে যে কে মানে কার আগে ভাইরাল হবে, সেটা ইয়াং জেনারেশনের মধ্যে হোক, মিডল বয়সের মধ্যে হোক, কিংবা বুড়ো বয়স হোক। এই চাচাকে দেখুন, চাচাই কিন্তু যে সুন্দর মানে সুর মিলিয়েছে, যে সুন্দর সুর মিলিয়েছে, এই সুরের মধ্যে মানে বলার আর অপেক্ষা রাখে না যে আসলে তিনি কতটা মানে এটার জন্য আনন্দ ফিল করেন। দেখবেন এখানে কিন্তু এই যে টিকটক থেকে শুরু করে অন্যান্য অভিনয় করার যে যারা এগুলো সমস্ত কাজ করছেন, তাদের সাংসারিক জীবনও কিন্তু অনেকের ঝামেলা হচ্ছে, কেন তিনি টিকটক করছেন, কেন তিনি এই সমস্ত কাজগুলো করছেন, এইভাবে কিন্তু চলে আসতেছে। তো আসলে আপনাকে একটা ওয়েবসাইট দেওয়া হয়েছে, আপনি সেই ওয়েবসাইটে বসে ভালো কাজও করতে পারবেন, কিংবা আপনি দেখা যাচ্ছে অন্য কিছু আপনি করে সময় টাইম পাস করতে পারবেন। এখন আপনারাই বুঝতে পারেন যে বর্তমানে হচ্ছে ভাইরাল কার আগে কে ভাইরাল হবে, কে কোন টপিকস নিয়ে কথা বলবে, একই টপিকস হাজারজন করবে, কথাবার্তা বলবে, ট্রেনিংয়ে থাকবে, ট্রেন্ডিংয়ে থাকবে। দেখুন কিছুদিন আগে কিন্তু আপনার এই যে পানি, পানির বোতলটাকে ছোট ছোট ফুটা করে, ঠিক আছে, এইভাবে করে আপনার মনে করেন সবাই বাস কথা বলতেছে, সবাই সবাই জায়গা থেকে শেয়ার করছে, এক একজন এক একভাবে সেটা শেয়ার শেয়ার দিচ্ছে। কাপল ব্লগার যারা আপনার দেখা যাচ্ছে তারাও দিচ্ছে, কেউ আছে দেখা যাচ্ছে তাদের টার্গেট ফিল আপ হয়েছে, ওয়ান লাখ সাবস্ক্রাইবার হয়েছে, তারাও আবার মজা করছে। তো আসলে সব কিছু মিলিয়ে সব কিছু মিলিয়ে সবাই সবাই জায়গা থেকে আনন্দটা আশা করে। মানে এখান থেকে ওই যে বললাম, আনন্দটা তাদের কাছে সব থেকে বেশি ভালো লাগা।